Assalamu alaikum everyone, my dear learner. Hope you are well by the grace of Almighty Allah. First, I would like to welcome in my YouTube channel. Today, I'll discuss with you present indefinite tense. Present indefinite tense is very important for all kinds of English learner. My dear student, প্রথমত তোমাদেরকে present indefinite tense কাকে বলে সেটা তোমাদেরকে ভালোভাবে জানা উচিত, অর্থাৎ present indefinite টেন্সের সংজ্ঞাটি ভালোভাবে জানা উচিত, কারণ present indefinite টেন্সের সংজ্ঞার উপরেই, অর্থাৎ এটা ডেফিনেশনের উপরে present indefinite টেন্সের ব্যবহার নির্ভর করছে। অর্থাৎ আমরা টেন্স শিখব অবশ্যই ওই টেন্সের structure দিয়ে, যাতে করে আমরা কিছু সেন্টেন্স লিখতে পারি এবং আমাদের বাস্তব জীবনে সেগুলোকে প্রয়োগ করতে পারি, এবং সেজন্যই তো আমাদের টেন্স শেখা। আর যদি সেটা না হয় তাহলে আমাদের টেন্স শেখাটা পুরোই বৃথা। তো আশা করি এই ক্লাসটির মাধ্যমে আমি present indefinite tense সম্পর্কে তোমাদেরকে ব্যাপক ধারণা দেওয়ার চেষ্টা করব এবং সেটা কিভাবে বাস্তব জীবনে প্রয়োগ করব আমরা সেটা দেখব। তো প্রথমত আমরা সংজ্ঞার কথা বলি। present indefinite tense হচ্ছে বর্তমানে কোনো কাজ হয় বা হয়ে থাকে, অর্থাৎ সাধারণভাবে কোনো কাজ হয় বা হয়ে থাকে, বা যেটা আমরা সব সময় করে থাকি, আমাদের সকাল থেকে শুরু করে রাত অবধি ঘুমানো পর্যন্ত আমরা প্রতিনিয়তই যে সকল কাজগুলো করে থাকি সেই কাজগুলোকে আমরা কি বলতে পারি? present indefinite টেন্সের মধ্যে আমরা ফেলতে পারি। যেমন আমি ঘুম থেকে উঠি, আমি 6টা বাজে ঘুম থেকে উঠি, আমি মর্নিং ওয়াক করি, আমি ভাত খাই, সেই পরে করিম যায়, রহিম যায়, সেই ফুটবল খেলে, তারা গান গায়। এই যে কথাগুলো সবগুলোই কিন্তু present indefinite tense. যেমন আমি কিছু উদাহরণ দিই, লিখি, এতক্ষণ তো আমি দিলাম। যেমন আমরা বলতে পারি আমি ভাত খাই, করিম বাজারে যায়, রানী গান গায়, তারা ফুটবল খেলে।
তুমি সেইখানে যাও। এই যে আমি তোমরা দেখতে পাচ্ছ আমি যে সেন্টেন্সগুলো এখানে লিখেছি সেগুলো সবগুলোই কি present indefinite tense, এবং সেগুলো আমরা এই কাজগুলো আমরা সবসময় করে থাকি। আমি ভাত খাই, করিম বাজারে যায়, রানী গান গায়, তারা ফুটবল খেলে, তুমি সেখানে যাও, এগুলো সবই present indefinite tense. আরেকটা জিনিস তোমাদেরকে বোঝার জন্য বলছি, যেমন চিরন্তন সত্য বুঝালে, চিরন্তন সত্য কোনো ঘটনা বোঝাতে, সত্য কোনো ঘটনা বোঝাতে প্রেজেন্ট সত্য বোঝালে present indefinite tense হবে। যেমন বোঝালে, যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, এবং আরেকটি কথা লিখতে পারে, এবং পশ্চিম দিকে অস্ত যায়। তারপর নদী বয়ে যায়, নদী বয়ে যায়, মা সন্তানকে ভালোবাসে। এই যে এই কথাগুলো অবশ্যই কিন্তু চিরন্তন কথা। My student, তো আমরা যখন দেখব যে কেউ আমাকে বলছে যে আমি বাজারে যাই, তুমি ফুটবল খেলো, এরকম যখন কোনো কথা বলবে যে আমরা চিন্তা করব যে কথাগুলো অর্থাৎ সবসময় করে কিনা বা সবসময় আমরা করি কিনা। যেমন আরেকটি বিষয়, সিনিভার রূপটা আমরা জানার প্রয়োজন, যে present indefinite সিনিভার রূপ, present indefinite সিনিভার present indefinite indefinite সিনিভার রূপ। অর্থাৎ আমরা কিভাবে present indefinite tense চিনব, যেমন বাক্যের শেষে যদি ক্রিয়ার শেষে, অর্থাৎ ক্রিয়ার শেষে, অর্থাৎ ক্রিয়ার শেষে ক্রিয়া, ক্রিয়া মানে কি কাজ, যেমন ক্রিয়ার শেষে কি থাকে, ক্রিয়ার শেষে যখন রশ্মি থাকে, তারপর অন্তস্তীয় থাকে, এরপর এ লোপ পায়, ও থাকে, তারপর আর কি রশ্মি, এ, অন্তস্তীয়, ও, এই কথাগুলো সাধারণত লোপ যখন পাবে সেটাই কিন্তু present indefinite tense হবে। যদি এগুলো থাকে যে এ ই, যেমন যখন ই অন্তস্তীয় এ ও থাকে, সেই বাক্যগুলি সাধারণত সেই বাক্যগুলো এ সাধারণত present indefinite tense হবে, টেন্স হবে। তাহলে অনেকে প্রশ্ন করতে পারে কিভাবে, আমরা একটু লক্ষ্য করি। যেমন আমি ভাত খাই, এই যে খাই, আমি ভাত খাই, এখানে কি আছে? রশ্মি। করিম বাজারে যায়, লাস্টে কি আছে? যায়, এখানে ভার্ব হচ্ছে যায়। আমি ভাত খাই, এখানে ভার্ব হচ্ছে খাই, খাইয়ের শেষে রশ্মি আছে। করিম বাজারে যায়, বাজারে যাওয়ার পরে কি আছে? এখানে আমরা যদি ইন্ডিকেটর দিয়ে দেখানোর চেষ্টা করি তোমাদেরকে, দেখো my dear student, যে আমরা একটু ইন্ডিকেটর দিয়ে দেখানোর চেষ্টা করি। যেমন এখানে রশ্মি, তারপরে অন্তস্তীয় আছে এখানে, তারপরে খেলের শেষে কি লোপ পাইছে এ, তারপর যাওয়ার শেষে ও, তারপরে দেখো আরও, যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, এটা হচ্ছে ভার্ব, পশ্চিম দিকে অস্ত যায়, এটা হচ্ছে যায় হচ্ছে ভার্ব, তারপর নদী বয়ে যায় ভার্ব, ভালোবাসে, এই যে ভাসে, এটা হচ্ছে ভার্ব। সুতরাং আমরা ভার্বগুলো দেখে সহজে বুঝতে পেরেছি যে যেই সকল বাংলা ক্রিয়ার শেষে রশ্মি, অন্তস্তীয়, এ, ও, এই যে বর্ণগুলো লোপ পায়, সেই ধরনের বাক্য আমরা present indefinite tense এর ভিতর নিয়ে যাব। My dear student, আশা করি তোমরা যে present indefinite tense কাকে বলে সেটা বুঝতে পেরেছ। যে present indefinite tense হচ্ছে এমন সেন্টেন্স, এমন টেন্স, এমন কাল, আমরা জানি টেন্স অর্থ কাল, যে present indefinite tense এমন সময়কে বোঝানো হয়, এমন কালকে বোঝানো হয় যেই সেন্টেন্স দ্বারা বর্তমানে কোনো কাজ সাধারণভাবে হয় বা হয়ে থাকে বা যেগুলো আমরা সবসময় করে থাকি এরকম সেন্টেন্স, অথবা কোনো চিরন্তন সত্য ঘটনা বোঝাতেও present indefinite tense হয়, অথবা যেই এমন কিছু কাজ যেটা আমি অভ্যস্ত হয়ে গেছি, আমার অভ্যাসের পরিণত হয়েছে, যেগুলো না করলে আমার নয়, সেটাও কিন্তু present indefinite tense এর ভিতর পড়ে। যেমন সে প্রতিদিন ফিজিক্যাল এক্সারসাইজ করে, অর্থাৎ সে প্রতিদিন কোরআন পড়ে, আমি প্রতিদিন নামাজ পড়ি, অর্থাৎ আমি সকাল 6টা বাজে ঘুম থেকে উঠি। কিন্তু সবগুলো দেখো, সবগুলো বিচার করলে কিন্তু একই। এই যে আমি সকালে ঘুম থেকে উঠি, রশ্মি কিন্তু লোপ পেয়েছে, কোরআন পড়ে, এই কিন্তু লোপ পেয়েছে। অর্থাৎ আমরা বাংলা যে রূপটা আমরা সেটা দেখে অবশ্যই সেটা বুঝবো যে present indefinite tense. তো my dear student, এখন আমরা দেখব যে present indefinite tense এর আমরা ব্যবহারটা দেখব এখন। অর্থাৎ structure টা আমরা দেখি এবার। present indefinite tense এর structure হচ্ছে কি, হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে প্লাস ভার্ব মানে V1 plus object. Object. My student, তাহলে V1 হচ্ছে এখানে V1 হচ্ছে তোমাদের যেমন এখানে V1 হচ্ছে V1, যেমন আমি যদি বলি যে আমি ভাত খাই, এখানে সাবজেক্ট হচ্ছে কি? সাবজেক্ট হচ্ছে আই। তাহলে আমি কি দিব এখানে? যে সাবজেক্ট হচ্ছে I, I plus verb হচ্ছে কি? ভার্বটা আসবে সাবজেক্টের পর পরে V1। খাওয়া ইংরেজি আমরা সবাই জানি ইট, দেন অবজেক্ট হচ্ছে এখানে কি? Rice, I eat rice. এবার আমরা আরেকটা লিখব যে সে বাজারে যায়। এখানে সাবজেক্ট কি? স্টুডেন্ট, সাবজেক্ট হচ্ছে শি, সে বাজারে যায়। She go হচ্ছে ভার্ব, গোর সাথে ইএস দিতে হবে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেটা অবশ্যই তোমরা জানবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমার বই, আমার এই ভিডিওতে কিন্তু সিঙ্গুলার এবং প্লুরাল কি এবং পার্সন কি সেটা সম্পর্কে details আছে, তোমরা সেখানে সেটা দেখে নিতে পারো। যে subject third person singular number হলে সেক্ষেত্রে আমরা ভার্বের সাথে এস বা ইএস বসাই, ভার্ব ওয়ানের সাথে। যেমন she goes to school, অর্থাৎ সে বাজারে, সরি সে বাজারে যায়, she goes to market. এখন আমরা আরেকটা উদাহরণ দেখব যে তিনি রান্না করেন। কীভাবে হবে? তিনি রান্না করেন, অর্থাৎ সাধু ভাষা অর্থে কিন্তু দন্তান্ন হবে। যেমন হি কুকস, কি রান্না করেন আমরা বলতে পারি তিনি ভাত রান্না করেন, তিনি ভাত রান্না করেন, আমরা সেটা দিতে পারি ভাত রান্না করেন। He cooks rice বলতে পারি না, he cooks rice. তারপর তারা ফুটবল খেলে, কি বলবো? তার সাবজেক্ট হচ্ছে এখানে কি? They play football, sorry football. এই যে তারপর আমরা আরো লিখতে পারি আমরা বই পড়ি, আমরা বই পড়ি, তাহলে কি হতে পারে? আমরা যদি বলি আমরা বই পড়ি, আমরা ইংরেজি কি? We subject, দেন পড়া ইংরেজি হচ্ছে ভার্ব, রিড বুক। তারপর তুমি ঘুমাও, তুমি ঘুমাও, তুমি ইংরেজি কি? You sleep. My dear student, তোমরা হয়তো লক্ষ্য করে থাকবে এই যে আমি কি বলেছি বাংলা রূপ, যে বাংলা রূপ এখানে দেখো তোমরা, এখানে বাংলা রূপ এই যে খাই, যে খাইয়ের মধ্যে কি রশি আছে, তারপর বাজারে যায় রশি আছে, অন্তস্তীয় আছে, করেন। সাধু ভাষাতে আমরা বলেছি যে তিনি ভাত রান্না করেন। আমি পূর্বেই সংজ্ঞাটা দিয়েছিলাম যে যেই কাজ আমরা সবসময় করি, তিনি ভাত যিনি রান্না করেন উনি সবসময় ভাত রান্না করেন। আর সাধু ভাষাতে দন্তান্ন বসে, সেক্ষেত্রে দন্তান্ন বসবে। এবং তারা ফুটবল খেলে, আমি বাংলা রূপটা বলেছি খেলে, এ লোপ পেয়েছে, পড়ি ই রশ্মি লোপ পেয়েছে, ও ঘুমাও ও লোপ পেয়েছে। তাহলে my dear student, আমরা বলতে পারি কি যে কি কি লোপ যদি পায় সেক্ষেত্রে আমরা কি বলবো যে যদি বাক্যের শেষে কি পায় যে রশ্মি, অন্তস্তীয়, ঝ, তারপরে এরপর হচ্ছে ও, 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 তারপর হচ্ছে ও, তারপরে এ। যেমন ফরে, ফরে কোথায় লিখেছি আমি? বই, আমরা বই পড়ি। পরে দিয়ে একটা বলি যে এই কিভাবে লোপ পায়, তিনি সেই কাজ করে, সেই কাজ করে, এই যে করে এই লোপ পেয়েছি কিন্তু। তাহলে আমরা কিভাবে ইংলিশটা লিখব? He works. আমি আগেই বলেছি এস কেন দিব, যে he works, সে কাজ করে। এই যে এস দিব এই জন্যে যে subject third person singular number হলে সেক্ষেত্রে আমরা এস দিব। এখানে থার্ড পারসন বলতে হি, হি হচ্ছে একজন, আর থার্ড পারসন আমরা পারসন সম্পর্কে যারা জানো না আমি আরেকটুবার ক্লিয়ার করছি তোমাদেরকে যে পারসন সাধারণত তিন প্রকার, first person, second person, third person. First person হচ্ছে কি I, V, আমি, আমরা, এটা হচ্ছে কি ফার্স্ট পারসন। আর সেকেন্ড পারসন হচ্ছে you, your, তুমি, তোমরা। আর পৃথিবীর এই যে চারটা ছাড়া পৃথিবীর যা কিছু আছে সবই থার্ড পারসন। যেমন করিম, রহিম, যদু, মধু, রামশ্যাম সবই কিন্তু থার্ড পারসন। হি, সেই, তারা, এই যে এই সাবজেক্টগুলো থার্ড পারসন। তবে থার্ড পারসন পারসন আবার দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গুলার, একটা হচ্ছে প্লুরাল। অর্থাৎ পারসন সিঙ্গুলার হচ্ছে একজনকে বোঝালে, যেমন আই একজনকে বোঝায়, আই কিন্তু ফার্স্ট পারসন একজনকে বোঝায়, কিন্তু হি থার্ড পারসনের অন্তর্ভুক্ত কিন্তু একজনকে বোঝায়। অর্থাৎ থার্ড পারসন যদি হয় সাবজেক্ট, সেক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস বসবে। আর ভার্ব ওয়ানগুলো তোমাদের একটু জানার প্রয়োজন my dear student, যে ভার্ব ওয়ানগুলো কি। যেমন ধরো এই যে ভার্ব ওয়ান বলতে আমি কি বোঝাচ্ছি, যে ভার্ব ওয়ান, তারপর হচ্ছে ভার্ব ওয়ান, তারপর ভার্ব টু, এরপর হচ্ছে ভার্ব থ্রি। জাস্ট আমি কিছু নমুনা দিচ্ছি তোমাকে, এগুলো অনেক আছে বইতে, তোমরা পড়ে নেবে। যেমন গো, গোয়ের ভার্ব টু কী হবে, যে গোয়ের ভার্ব হচ্ছে একটু হবে কি ওয়েন্ট। এগুলো অবশ্যই বইতে আছে, তোমরা যে কোনো গ্রামার বইতে দেখে নিতে পারবা। এরপর ভার্ব থ্রি হচ্ছে কি গন। যেমন ধরো প্লে, প্লের ভার্ব টু হচ্ছে কি প্লেড। এগুলো স্ট্রং ভার্ব উইক ভার্ব বলা হয়, প্লেড। এরপর ভার্ব থ্রি হচ্ছে কি প্লেড। অর্থাৎ টেন্স শেখার পাশাপাশি অবশ্যই এই যে verb one, verb two, verb one বলতে আমরা ভার্বের প্রেজেন্ট ফর্মকে বুঝাই, আর ভার্ব টু বলতে ভার্বের ফার্স্ট ফর্ম, আর ভার্ব থ্রি বলতে ভার্বের ফার্স্ট পার্টিসিপলকে বোঝাই। এরপর হচ্ছে ধরো আমরা বলতে পারি যেমন ইট, ইটের ভার্ব টু কি, ইটের ভার্ব টু হচ্ছে কি এইট, এইট। এরপর ভার্ব থ্রি হচ্ছে ইটেন। তারপরে ধরো রাইট, এরকম একটা ভার্ব রাইট, তারপর হচ্ছে রাইট হচ্ছে কি রোট, এরপর হচ্ছে ভার্ব থ্রি হচ্ছে written, RITT written. তারপর হচ্ছে রিড, একই রকম অনেকগুলো ভার্ব আছে যেগুলো একই রকম তবে পড়তে হবে ভিন্ন, যেমন রিড পড়তে হবে রেড, বানান বা স্পেলিং কিন্তু একই রকম, রেড এটা কিন্তু অনেকটা একই রকম রেড। তারপর হচ্ছে টেক, এটার ভার্ব টু কি টুক।
taken. তোমাদেরকে অবশ্যই এই যে স্ট্রং ভার্ব, উইক ভার্ব এগুলো অবশ্যই জানতে হবে টেন্স শেখার পাশাপাশি, my dear student. আর আমি চিরন্তন সত্য দিয়ে একটা উদাহরণ দিই, যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, চিরন্তন সত্য, যেমন সূর্য পূর্ব দিকে ওঠে। তো এটা আমরা কিভাবে লিখব? সূর্য পূর্ব দিকে ওঠে, যেমন দা, এটা অবশ্যই বড় হাতে দিব, দা সান, উঠা ইংরেজি কি? রাইজ, রাইসের সাথে এস যোগ হবে, rises in the east, east. এই যে সূর্য পূর্ব দিকে উঠে, and sets in the west. আর যদি লিখতে চাই পশ্চিম দিকে অস্ত যায়, তাহলে আমরা কি লিখতে পারি? সেটস ইন the West, অথবা the sun, আলাদা আলাদা যদি সেন্টেন্স লিখি সেক্ষেত্রে হবে the sun sets in the west. তো এভাবে করে আমরা কিন্তু শিখতে পারি চিরন্তন সত্য। যেমন আমরা চিরন্তন সত্য আরেকটা দিই যে আমরা ফল থেকে শক্তি পাই, তো আমরা বলতে পারি উই ফল থেকে শক্তি পাই, অর্থাৎ ফল থেকে শক্তি পাই। এই যে পাই, আমি কিন্তু সবার আগে বলছি যে আমাদের বাক্যের শেষে যে ক্রিয়ার রূপ সেটা দেখেই আমরা বুঝবো present indefinite tense. যে ফল ইংরেজি কি আমাকে জানতে হবে, এখানে সাবজেক্ট হচ্ছে ফল, fruit, I T fruits, fruit না আমরা পাই, আমি এখানে অবশ্যই একটা সাবজেক্ট দিব, আমরা ফল থেকে শক্তি পাই, আমরা, আমরা ইংরেজি কি আমরা, তাহলে আমরা ফল থেকে শক্তি পাই, উই, আমরা ইংরেজি হচ্ছে কি উই, পাওয়া ইংরেজি হচ্ছে গেট, কি পাই এনার্জি, এনার্জি কোথায় থেকে? ফ্রম ফ্রুট, ফল থেকে। তো আমাদের সমস্যা হচ্ছে my dear student, যে আমাদের সমস্যা হচ্ছে আমরা বাংলা রূপ যথাযথভাবে জানি না, যার কারণে আমাদের টেন্স শিখার পরও আমাদের বাস্তব জীবনে টেন্সের কোনো কাজে আমাদের টেন্স আমরা অ্যাপ্লাই করতে পারি না। সেজন্যে আমরা দেখি অনেক সময় স্টুডেন্টকে যদি ইংরেজি একটা বাংলা সেন্টেন্স বলা হয় সে ইংরেজি আরেক রকম বলে। যেমন আমি জিপিএ 5 পেয়েছি, অনেক স্টুডেন্টে বলে ফেলে আমি I am GPA 5, অথবা কেউ বলে I got GPA 5, কিন্তু প্রকৃতপক্ষে সেন্টেন্সটা হবে কি I have got GPA 5, অর্থাৎ পেয়েছি, অর্থাৎ এটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, সেটা দিয়ে আমাদেরকে বলতে হবে। সেই জন্য প্রত্যেকটা টেন্সের কি আছে, বাংলা রূপ আছে, সেই বাংলা রূপ বুঝে তোমাদেরকে অবশ্যই টেন্স শিখতে হবে। তো আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। এরপর যদি আমার ক্লাসটি ভালো লাগে, তোমাদের উপকার হয়, অবশ্যই তোমরা কমেন্টে দিবে এবং আমি পরবর্তী ক্লাস দেওয়ার চেষ্টা করব। এবং সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।